জীবনে একটা বড় পরিবর্তন আনার জন্য ভেতরে যাওয়াটা প্রয়োজন, গভীরে যাওয়াটা প্রয়োজন, এটা জানাটা প্রয়োজন যে সমস্যাটা কোথায় হচ্ছে। দেখো, ওপর ওপর থেকে জেনে কোনো লাভ হবে না। প্রথমত তুমি যদি এটা মনে করো যে তোমার জীবনে এখনও তুমি কিছুই অর্জন করতে পারোনি, তুমি যদি মনে করো যে তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্যগুলো এখনও পর্যন্ত অপূর্ণতায় রয়ে গেছে, তখন সর্বপ্রথম চিন্তাভাবনা মাথায় এটা আসা উচিত যে সমস্ত কিছুকে ছেড়ে এটার ওপরে কাজ করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যখন তুমি এটার ওপরে কাজ করার কথা ভাবো, তখন তোমার মাথায় চিন্তা আসে প্রোক্রাস্টিনেশনের, যে না, আজ নয় কাল, কাল নয় পরশু, ঠিক আছে এখনও তো সময় আছে, এত তাড়াতাড়ি করে কি হবে, কি লাভ, করে নেব করে নেব, এখনও তো অনেক সময় আছে। এ পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটাই করছে, সস্তা জিনিসগুলোকে নিজের সামনে রেখে দিয়েছে আর মূল্যবান জিনিসগুলোকে ইগনোর করে চলেছে। আসলে কি বলতো, আমরা স্বপ্ন দেখছি, লক্ষ্য আছে, একটা নির্দিষ্ট টার্গেটও সেট করে ফেলেছি এবং সেগুলোর ওপরে কাজও করছি, কিন্তু সেগুলোকে আমরা সাইডে সরিয়ে রেখেছি। মানে আমাদের কাছে আমাদের প্রথম প্রায়োরিটি আমাদের স্বপ্ন নয়, আমাদের কাছে আমাদের প্রথম প্রায়োরিটি আমাদের লক্ষ্য নয়, আমাদের জীবনের উদ্দেশ্য নয়। আমরা প্রত্যেকেই কিন্তু জানি যে আমাদের জীবনে সমস্যা আছে, কিছু অপূর্ণতা আছে, কিছু করার প্রয়োজনীয়তা আছে, তারপরেও আমরা কিছুই করছি না। আসলে আমরা যেমনভাবে জীবন কাটাচ্ছি এটা কিন্তু নর্মাল নয়। আমরা কিন্তু ভিতর থেকে অনেক বেশি দুঃখ পাই, আমরা কিন্তু ভিতর থেকে অনেক বেশি মন খারাপ করি। কিন্তু যেহেতু আমাদের আশেপাশের মানুষগুলো ঠিক এমনটাই করছে, আমাদের আশেপাশের বেশিরভাগ মানুষ ঠিক এটাই ফলো করছে, তাই আমরা এটাকে নর্মাল মনে করি। আমাদের জীবন অতিবাহিত হচ্ছে, জীবন পার তো হচ্ছে, কিন্তু দুঃখের সহিত। আমি জানি আমার এই কথাগুলো অনেকের কাছে তিক্ত মনে হতে পারে, কিন্তু এটাই তো বাস্তব, এটাই তো সত্য। নিজেকে প্রশ্ন করে দেখো তো। কিন্তু এগুলোর কথা ভেবে যেন হতাশ হয়ে পড়ো না, বরং এই সমস্ত নেগেটিভিটিকে অ্যাজ ফিউল হিসেবে ইউজ করো। আমরা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হই এবং সুন্দর জিনিসগুলোকে আমরা আমাদের জীবনে আনতে চাই এবং এনেও ফেলি, কিন্তু দিন শেষে সেই সৌন্দর্যের যে কতটা সাইড এফেক্ট আছে সেগুলো আমাদের দৃষ্টিগোচর হয় না, কারণ সেটা অনেক ভেতরে লুকিয়ে থাকে। শুরুতেই তোমাকে বলেছিলাম যে কোনো জিনিসকে জানতে হলে তার ভেতর থেকে জানাটা প্রয়োজন। বাস্তবে কোনো জিনিসের যতটা বেনিফিট আছে ততটা ক্ষতিকারক দিকও থাকতে পারে, বা তার থেকেও ক্ষতিকারক দিকও থাকতে পারে। তুমি যেটাকে নিজের জীবনের অংশ বানাচ্ছ, যদি সেটা তোমার জন্য ক্ষতিকারক হয় তাহলে সেটাকে সাইডে রাখো। তুমি যেটাকে নিজের জীবনের অংশ বানাচ্ছ, যদি সেটা তোমার সময় নষ্টের সবথেকে বড় কারণ হয়, তাহলে সেটাকে একটু সাইডে রাখো। আসলে আমাদের জীবনে সঠিক সময়ে সঠিক জিনিস যদি না আসে, যদি সঠিক সময় বেঠিক জিনিস চলে আসে, তখন আমাদের জীবনটা অনেক সহজে নষ্ট হতে শুরু করে। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, আর সময়ের আগে যদি সেই জিনিসটা তোমার জীবনে এসে থাকে তাহলে সেটা হয়তোবা তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর। তুমি যে জিনিসের প্রতি আকৃষ্ট হও, যে জিনিসটা তোমার কাছে খুব সুন্দর মনে হয়, প্রকৃত অর্থে সেটা অতটা সুন্দর নয়, তার একটা কুৎসিত দিকও আছে, তার একটা খারাপ দিকও আছে, যেটা তোমার জীবন ধ্বংসের কারণও হতে পারে। তাই বলছি, আমরা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হই, এটা আমাদের নেচার, কিন্তু একটু সাবধান, একটু গভীরে যাওয়ার চেষ্টা করো, একটু ক্ষতিকারক দিকগুলো বোঝার চেষ্টা করো।
তুমি জানো, এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ এখন ডিস্ট্র্যাক্টেড। হ্যাঁ, বেশিরভাগ মানুষই ডিস্ট্র্যাক্টেড, লক্ষ্যভ্রষ্ট, উদ্দেশ্যভ্রষ্ট, যাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নেই, যারা এমনিতেই জীবনটাকে অতিবাহিত করছে, কোনোভাবে জীবনটাকে কাটিয়ে নিচ্ছে, এই ধরনের মানুষগুলো দুঃখে আছে। কিন্তু কি বলতো, এটা তোমার জন্য একটা বেনিফিট। প্রতিযোগিতার এই পৃথিবীতে যখন বেশিরভাগ মানুষ ডিস্ট্র্যাক্টেড, তখন তোমার কাছে একটা সুযোগ আসে, একটা অপরচুনিটি আসে। তোমারও যে ডিস্ট্র্যাকশনগুলো অ্যাট্রাকটিভ মনে হচ্ছে, যে ডিস্ট্র্যাকশনগুলো তোমাকে আকর্ষিত করছে, তোমাকে নিজের দিকে টানার চেষ্টা করছে, বা তুমি যার দ্বারা আকর্ষিত হচ্ছ, সেই সমস্ত জিনিসের ক্ষতিকারক জিনিসগুলো তখনই তোমার সামনে আসবে যখন তুমি সেটার মধ্যে ডুবে যাবে। এবং আমাদের একটা খুব বাজে অভ্যাস আছে যে আমরা দেরিতে অনুভব করি। যখন অনুভব হয় তখন হয়তোবা সুযোগ থাকে না, যখন অনুভব হয় তখন হয়তোবা কিছু করার মতো অবশিষ্ট থাকে না। এখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, তাহলে এটা থেকে বাঁচার উপায় কি? কি এমন পদ্ধতি আছে, কি এমন মাধ্যম আছে যেটার দ্বারা এটা থেকে আমি নিজেকে প্রোটেক্ট করতে পারবো, নিজেকে বাঁচাতে পারবো? দেখো, মূলত তিনটি উপায় বা পদ্ধতি আছে যেটার দ্বারা তুমি ডিস্ট্রাকশন থেকে বাঁচতে পারো। প্রথম বিষয়টি হচ্ছে যোদ্ধার মতো চিন্তাভাবনা অর ওয়ারিয়ার মেন্টালিটি। একটা ভিড় কি করে? প্রেডিক্টেবল জিনিস করে, যেটা সবাই করছে সেটাই করার চেষ্টা করে, যেটাতে ফায়দা আছে সবাই দেখছে ফায়দা আছে সেটাই করার চেষ্টা করে। কিন্তু কোনো একজন ব্যক্তি যার মধ্যে যোদ্ধার মতো চিন্তাধারা আছে, যে একজন যোদ্ধার মতো চিন্তা করে, সে কিন্তু এমনটা করে না। ওয়ারিয়ার মেন্টালিটির মানুষগুলো সেই সকল জিনিসগুলোকেই চুজ করে, সেই সকল জিনিসগুলোকেই অ্যাকসেপ্ট করে বা নিজের জীবনে আনার চেষ্টা করে যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ করছে না, সেগুলোকেই সে অ্যাচিভ করার চেষ্টা করে। মানে অনেকটা মনের বিপক্ষে যাওয়ার চেষ্টা করতে হবে। মন বলছে এটা করো না, এটা করলে তোমার অনেক কষ্ট হবে, তুমি অনেক সমস্যায় পড়বে, তুমি অনেক অনেক ব্যথা পাবে, তুমি তুমি এত পরিশ্রম কেন করবে? মন তোমাকে এমনটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তুমি এই সব কিছুকে পিছনে ফেলে নিজের চিন্তাভাবনার বদৌলতে মনের বিপক্ষে চলে গিয়েছো যে না, যেটা করা কঠিন আমি সেটাই করব, যেটা আট দশটা মানুষ ঠিকঠাকভাবে করতে পারছে না আমি সেটাই করার চেষ্টা করে দেখব। আমি তো বলবো আজকের দিনে তুমি যদি নিজেকে ভিড়ের অংশ মনে করো তাহলে কম্পিটিশন অনেক বেশি, আর যদি তুমি নিজেকে ভিড় থেকে আলাদা করতে পারো তাহলে কোনো কম্পিটিশন নেই, তোমার লড়াইটা তখন তোমার নিজের সাথে। তুমি দেখবে যখন তুমি একটু আলাদা কিছু করার চেষ্টা করো তখন কিছু মানুষ সাবাসী দেওয়ার পরিবর্তে তোমাকে ভয় দেখায়। আসলে প্রকৃত অর্থে যারা তোমার আশেপাশের মানুষ, যারা তোমাকে পরামর্শ দেয়, তারা বেশিরভাগ মানুষই চায় না যে তুমি একটু এগিয়ে যাও। তারা চায় যে তুমি তাদের মতো জীবন কাটাও, তুমি ওই অ্যাভারেজ জীবন কাটাও, যে না সারাদিন অলসভাবে জীবন কাটাচ্ছ, সারাদিন মোবাইল দেখছো, সারাদিন খারাপ জিনিস দ্বারা অ্যাডিক্টেড হচ্ছ, তোমার স্ক্রিন টাইম দশ ঘন্টার উপরে, তুমি সারাদিন মাস্টারবেশন, আনহেলদি জিনিস, এই সকল কিছুর দ্বারা আকৃষ্ট হচ্ছ। তোমার আশেপাশের মানুষগুলো যারা তোমাকে ভয় দেখায় তারা এটারও ভয় পায় যে তুমি না বড় কিছু করে ফেলো।
দ্বিতীয় বিষয় হচ্ছে মেহনতে আনন্দ খোঁজার চেষ্টা করো। একবার ভেবে দেখো, তুমি পরিশ্রম করছো, তুমি হার্ডওয়ার্ক করছো, কিন্তু তাতে তুমি মজা পাচ্ছ। যদি এমনটা হয় তাহলে কেমন হবে?
দেখো, কোনো কিছু স্টার্ট করায় প্রথমে একটু অসুবিধা হয়, কিন্তু তারপর সেটা নর্মাল হয়ে যাবে, নর্মাল হয়ে যায়। সেটাতেও তুমি আনন্দ পেতে শুরু করো, যেটা তোমার কাছে কঠিন মনে হচ্ছিল। অজুহাত দেওয়া ছেড়ে দাও। সকালে উঠতে অলসতা ফিল হয়, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করো। যদি অর্থ না থাকে, পয়সা না থাকে, তাহলে খরচা কমিয়ে ফেলো এবং বেশি বেশি ইনকাম করার চেষ্টা করো। নিজের স্কিল বাড়ানোর চেষ্টা করো, নিজের স্কিলের ওপরে কাজ করো। যদি বডি ঠিক না থাকে, যদি হেলথ ঠিক না থাকে, তাহলে সেটার উপরে কাজ করো। নিজেকে সময় দাও, এক্সারসাইজ করো। সময় কম থাকলে অপ্রয়োজনীয় জিনিসগুলো ঝেড়ে ফেলো, ঝেড়ে ফেলো, ফালতু কাজে মন দিও না। আর যদি নলেজের ঘাটতি থাকে, তাহলে বই পড়ো। যেগুলো একজন সাধারণ মানুষ করতে ভয় পায়, তুমি সেগুলো করতে শুরু করো। একুশ দিন করে দেখো, তারপর তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে, তুমি সেটাতে মজা পাবে। প্রথমে হয়তো বা বাধ্য হয়ে করছিলে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সেটা তোমার কাছে একটা এনজয়ের কারণ হবে। তৃতীয় বিষয় হচ্ছে, আজকের কঠিন জীবন যদি কালকের জীবনটাকে সহজ করে, তাহলে আজকের দিনটা কঠিন হওয়াটাই ভালো। মানে তুমি যদি আজ মেহনত করো, তাহলে কাল হয়তো বা এমন কিছু পেয়ে যাবে যেটা তোমার জীবনটাকে সহজ এবং সুন্দর করে দেবে। দিন শেষে আমাদের এটা বুঝতে বাকি নেই যে মানুষ কতটা আমাদেরকে ভালোবাসে আর কতটা আমাদের অবস্থানকে। তাই আমি বলবো যে যদি মানুষের কাছ থেকে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা পেতে চাও, তাহলে নিজের অবস্থান ঠিক করতে হবে। তুমি যত দ্রুত নিজেকে পরিবর্তন করবে, তত দ্রুত মানুষ তোমাকে ইম্পর্ট্যান্ট ফিল করবে, তত দ্রুত তুমি মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই নিজেকে দ্রুত পরিবর্তন করার চেষ্টা করো। এই যে কাল পরশু এমনটা করতে যেও না। আজকের দিনটা কঠিন হোক, আমি একটা কথা প্রায় বলি যে আজকের দিনটা হয়তোবা কঠিন, আগামীকালটা হয়তোবা আরও বেশি কঠিন, কিন্তু আগামী পরশু অনেক বেশি সুন্দর হবে। আর আগামী পরশু যখন তুমি নিজের জায়গায় দাঁড়াবে, তখন তোমাকে হেয় করা মানুষগুলো তোমাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে, তোমাকে সম্মান দিতে বাধ্য হবে।
যখনই ইমপ্রুভমেন্টের কথা আসে, যখনই কাজ করার কথা আসে, তখনই অলসতা বাসা বাঁধে। তখনই নিজেই নিজেকে ভুল বলতে থাকি, নিজেই নিজেকে মিথ্যা বলতে থাকি যে আমার কাছে সময় আছে। কিন্তু প্রকৃত অর্থে তোমার কাছে কতটা সময় আছে? আদেও কি সময় অপচয় করার জন্য তোমার কাছে সময় আছে? নিজেকে প্রশ্ন করো তো। প্রশ্ন করলে তো জানতে পারবে, প্রশ্ন করলে তো তোমার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। নিজেকে প্রশ্ন করো। বিশেষ করো এই যে ধারণা যে তোমার কাছে সময় আছে, এটা তোমার কাছে বিভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। তুমি নিজেই নিজেকে বিভ্রান্ত করছো এটাও বলে যে আমার কাছে সময় আছে। সময় আছে, কিন্তু সেটাকে অপচয় করার জন্য নয়, কারণ এই সময়টা তোমার কাছে গুরুত্বপূর্ণ, তোমার কাছে প্রয়োজনীয়। তুমি অতীতে অনেক সময়ের অপচয় করেছ, আর নয়। এখনও যদি আমরা এইভাবে জীবন কাটাই, তাহলে আমাদের আফসোস হবে, তাহলে আমাদের পস্তাতে হবে, তাহলে অনুশোচনা কাজ করবে। আর যখন অনুশোচনা কাজ করবে, তখন নিজের জীবনটা নিজের কাছে মিথ্যা মনে হবে, নিজের জীবনটা নিজের কাছে বোরিং মনে হবে, নিজের জীবনটাই নিজের কাছে মিনিংলেস মনে হবে।
দেখো, অন্যদেরকে দেখাতে যেও না, নিজের উপরে কাজ করো, নিজের উপরে প্রতিনিয়ত কাজ করো। অন্যরা কি বলছে, অন্যরা কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়। সেটাকে গুরুত্ব দিতে গেলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে, নিজেকে ভুলে যাবে, নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য থেকে দূরে সরে যাবে। অন্যদেরকে অত বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই যতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নিজেকে আছে। নিজেকে গুরুত্ব দাও, নিজের সময়কে গুরুত্ব দাও, সময়কে কাজে লাগাও। যে সকল মানুষ তোমার সময়ের অপচয়ের কারণ, তাদের থেকে নিজের দূরত্ব বাড়াও। এভাবেই নিজের জীবনটাকে কিছুদিন, কিছু বছর, কিছু মাস কাটাও। দেখবে তোমার জীবনটা আস্তে আস্তে সহজ হতে শুরু করেছে এবং যেই জিনিসগুলো তোমার কাছে খুব বিরক্তিকর মনে হতো, সেই জিনিসগুলোর প্রতি তোমার ভালোবাসা একটু একটু করে বৃদ্ধি পেতে শুরু করেছে। যদি কিচ্ছু ভালো না লাগে তাহলে নিজের পছন্দের কোনো জিনিস নিয়ে কাজ করো, কিন্তু যেটাতে কাজ করলে তোমার ইমপ্রুভমেন্ট হবে। এবং হ্যাঁ, সব সময় কাজ করতে ভালো লাগবে না, এটা মনে রেখো, এটা নিজের মাথায় ঢুকিয়ে নাও যে সব সময় কাজ করতে ভালো লাগবে না, তারপরেও কাজ করতে হবে, তারপরেও নিজের নিজের উপরে কাজ করতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে। কারণ কনসিস্টেন্সি অনেক বড় একটা জিনিস। তুমি একদিন মেহনত করলে কিচ্ছু হবে না, দুই দিন মেহনত করলে কিচ্ছু হবে না। সত্যি বলতে শুরুতে রেজাল্ট আমাদের দৃষ্টিগোচর হয় না, শুরুতে রেজাল্ট আসে না, কিন্তু প্রতিনিয়ত চেষ্টা, প্রতিনিয়ত কাজ, প্রতিনিয়ত নিজের ধারাবাহিকতা বজায় রেখে চলা, এটা আমাদের জীবনটাকে পরিবর্তন করে, আমাদের জীবনটাকে সুন্দর করে এবং আমাদেরকে দ্রুত সফলতার সন্নিকটে পৌঁছাতে সাহায্য করে। যদি অবসর সময় থাকে তাহলে নিজেকে প্রশ্ন করো, নিজের বিষয়ে জানো, নিজের পছন্দ অপছন্দের বিষয় জানো। দরকার হয় নিজের জীবন নিয়ে কিছু পরিকল্পনা সেট করো যে না, এটা আমি হাসিল করব, এটা আমার জীবনে প্রয়োজন, আমি আমার পরিবারের সদস্যদের, পরিবারের মানুষদের, আমার বাবা মাকে আমি এটা অনুভব করাবো। এমনভাবে নিজের জীবনে কিছু উদ্দেশ্য সেট করো, ভাবো, ভাবা অভ্যাস করো, প্রতিনিয়ত নিজেকে নিয়ে ভাবো, নিজের ভবিষ্যৎ, নিজের পরিকল্পনা, নিজের পরিবার, নিজের আপনজন, নিজের গোল, নিজের স্ট্যাটাস, এগুলো নিয়ে ভাবো। নিজের যোগ্যতা তৈরি করাটা প্রয়োজন, নিজের পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটানোটা প্রয়োজন। দিন শেষে যারা তোমাকে সবথেকে বেশি ভালোবাসে, তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটানোটা প্রয়োজন। নিজের ওপরে প্রতিনিয়ত কাজ করাটা প্রয়োজন, সময়ের গুরুত্ব বোঝাটা প্রয়োজন। যদি অবশিষ্ট সময় থাকে তাহলে কোনো একটা পেন পেপার নিয়ে বসে যাও এবং যেটার উপরে যেটা নিয়ে তুমি কাজ করতে চাও সেই বিষয় নিয়ে লিখতে শুরু করো। লিখতে শুরু করো তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য, তোমার জীবনের পারপাস, তোমার লাইফের পারপাস, তোমার উপরওয়ালার সাথে বন্ডিং, সমস্ত বিষয় নিয়ে লেখো। ভালো খারাপ যেটা মনে আসে, যেটা মাথায় আসে সেটা নিয়ে লেখো। অ্যাটলিস্ট কিছু না হোক নিজের বিষয়ে জানতে পারবে। এবং নিজের বিষয় জানাটা প্রয়োজন, কারণ আমরা যখন আমাদের নিজেদের বিষয় জানি তখন আমরা সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারি, তখন আমরা আমাদের জীবনের সময়ের গুরুত্ব বুঝে সময়কে ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারি। এবং সময়কে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন যদি আমরা নিজেদেরকে গুরুত্বপূর্ণ বানাতে চাই।
নিজেকে প্রশ্ন করে দেখো তো। কিন্তু এগুলোর কথা ভেবে যেন হতাশ হয়ে পড়ো না, বরং এই সমস্ত নেগেটিভিটিকে অ্যাজ ফিউল হিসেবে ইউজ করো।
আমরা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হই এবং সুন্দর জিনিসগুলোকে আমরা আমাদের জীবনে আনতে চাই এবং এনেও ফেলি, কিন্তু দিন শেষে সেই সৌন্দর্যের যে কতটা সাইড এফেক্ট আছে সেগুলো আমাদের দৃষ্টিগোচর হয় না, কারণ সেটা অনেক ভেতরে লুকিয়ে থাকে। শুরুতেই তোমাকে বলেছিলাম যে কোনো জিনিসকে জানতে হলে তার ভেতর থেকে জানাটা প্রয়োজন। বাস্তবে কোনো জিনিসের যতটা বেনিফিট আছে ততটা ক্ষতিকারক দিকও থাকতে পারে, বা তার থেকেও ক্ষতিকারক দিকও থাকতে পারে। তুমি যেটাকে নিজের জীবনের অংশ বানাচ্ছ, যদি সেটা তোমার জন্য ক্ষতিকারক হয় তাহলে সেটাকে সাইডে রাখো। তুমি যেটাকে নিজের জীবনের অংশ বানাচ্ছ, যদি সেটা তোমার সময় নষ্টের সবথেকে বড় কারণ হয়, তাহলে সেটাকে একটু সাইডে রাখো। আসলে আমাদের জীবনে সঠিক সময়ে সঠিক জিনিস যদি না আসে, যদি সঠিক সময় বেঠিক জিনিস চলে আসে, তখন আমাদের জীবনটা অনেক সহজে নষ্ট হতে শুরু করে। প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, আর সময়ের আগে যদি সেই জিনিসটা তোমার জীবনে এসে থাকে তাহলে সেটা হয়তোবা তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর। তুমি যে জিনিসের প্রতি আকৃষ্ট হও, যে জিনিসটা তোমার কাছে খুব সুন্দর মনে হয়, প্রকৃত অর্থে সেটা অতটা সুন্দর নয়, তার একটা কুৎসিত দিকও আছে, তার একটা খারাপ দিকও আছে, যেটা তোমার জীবন ধ্বংসের কারণও হতে পারে। তাই বলছি, আমরা সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হই, এটা আমাদের নেচার, কিন্তু একটু সাবধান, একটু গভীরে যাওয়ার চেষ্টা করো, একটু ক্ষতিকারক দিকগুলো বোঝার চেষ্টা করো।
তুমি জানো, এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ এখন ডিস্ট্র্যাক্টেড। হ্যাঁ, বেশিরভাগ মানুষই ডিস্ট্র্যাক্টেড, লক্ষ্যভ্রষ্ট, উদ্দেশ্যভ্রষ্ট, যাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নেই, যারা এমনিতেই জীবনটাকে অতিবাহিত করছে, কোনোভাবে জীবনটাকে কাটিয়ে নিচ্ছে। এই ধরনের মানুষগুলো দুঃখে আছে। কিন্তু কি বলতো, এটা তোমার জন্য একটা বেনিফিট। প্রতিযোগিতার এই পৃথিবীতে যখন বেশিরভাগ মানুষ ডিস্ট্র্যাক্টেড, তখন তোমার কাছে একটা সুযোগ আসে, একটা অপরচুনিটি আসে। তোমারও যে ডিস্ট্র্যাকশনগুলো অ্যাট্রাকটিভ মনে হচ্ছে, যে ডিস্ট্র্যাকশনগুলো তোমাকে আকর্ষিত করছে, তোমাকে নিজের দিকে টানার চেষ্টা করছে, বা তুমি যার দ্বারা আকর্ষিত হচ্ছ, সেই সমস্ত জিনিসের ক্ষতিকারক জিনিসগুলো তখনই তোমার সামনে আসবে যখন তুমি সেটার মধ্যে ডুবে যাবে। এবং আমাদের একটা খুব বাজে অভ্যাস আছে যে আমরা দেরিতে অনুভব করি। যখন অনুভব হয় তখন হয়তোবা সুযোগ থাকে না, যখন অনুভব হয় তখন হয়তোবা কিছু করার মতো অবশিষ্ট থাকে না। এখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো, তাহলে এটা থেকে বাঁচার উপায় কি? কি এমন পদ্ধতি আছে, কি এমন মাধ্যম আছে যেটার দ্বারা এটা থেকে আমি নিজেকে প্রোটেক্ট করতে পারবো, নিজেকে বাঁচাতে পারবো? দেখো, মূলত তিনটি উপায় বা পদ্ধতি আছে যেটার দ্বারা তুমি ডিস্ট্রাকশন থেকে বাঁচতে পারো। প্রথম বিষয়টি হচ্ছে যোদ্ধার মতো চিন্তাভাবনা অর ওয়ারিয়ার মেন্টালিটি। একটা ভিড় কি করে? প্রেডিক্টেবল জিনিস করে, যেটা সবাই করছে সেটাই করার চেষ্টা করে, যেটাতে ফায়দা আছে সবাই দেখছে ফায়দা আছে সেটাই করার চেষ্টা করে। কিন্তু কোনো একজন ব্যক্তি যার মধ্যে যোদ্ধার মতো চিন্তাধারা আছে, যে একজন যোদ্ধার মতো চিন্তা করে, সে কিন্তু এমনটা করে না। ওয়ারিয়ার মেন্টালিটির মানুষগুলো সেই সকল জিনিসগুলোকেই চুজ করে, সেই সকল জিনিসগুলোকেই অ্যাকসেপ্ট করে বা নিজের জীবনে আনার চেষ্টা করে যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ করছে না, সেগুলোকেই সে অ্যাচিভ করার চেষ্টা করে। মানে অনেকটা মনের বিপক্ষে যাওয়ার চেষ্টা করতে হবে। মন বলছে এটা করো না, এটা করলে তোমার অনেক কষ্ট হবে, তুমি অনেক সমস্যায় পড়বে, তুমি অনেক অনেক ব্যথা পাবে, তুমি তুমি এত পরিশ্রম কেন করবে? মন তোমাকে এমনটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু তুমি এই সব কিছুকে পিছনে ফেলে নিজের চিন্তাভাবনার বদৌলতে মনের বিপক্ষে চলে গিয়েছো যে না, যেটা করা কঠিন আমি সেটাই করব, যেটা আট দশটা মানুষ ঠিকঠাকভাবে করতে পারছে না আমি সেটাই করার চেষ্টা করে দেখব। আমি তো বলবো আজকের দিনে তুমি যদি নিজেকে ভিড়ের অংশ মনে করো তাহলে কম্পিটিশন অনেক বেশি, আর যদি তুমি নিজেকে ভিড় থেকে আলাদা করতে পারো তাহলে কোনো কম্পিটিশন নেই। তোমার লড়াইটা তখন তোমার নিজের সাথে। তুমি দেখবে যখন তুমি একটু আলাদা কিছু করার চেষ্টা করো তখন কিছু মানুষ সাবাসী দেওয়ার পরিবর্তে তোমাকে ভয় দেখায়। আসলে প্রকৃত অর্থে যারা তোমার আশেপাশের মানুষ, যারা তোমাকে পরামর্শ দেয়, তারা বেশিরভাগ মানুষই চায় না যে তুমি একটু এগিয়ে যাও। তারা চায় যে তুমি তাদের মতো জীবন কাটাও, তুমি ওই অ্যাভারেজ জীবন কাটাও, যে না সারাদিন অলসভাবে জীবন কাটাচ্ছ, সারাদিন মোবাইল দেখছো, সারাদিন খারাপ জিনিস দ্বারা অ্যাডিক্টেড হচ্ছ, তোমার স্ক্রিন টাইম দশ ঘন্টার উপরে, তুমি সারাদিন মাস্টারবেশন, আনহেলদি জিনিস, এই সকল কিছুর দ্বারা আকৃষ্ট হচ্ছ। তোমার আশেপাশের মানুষগুলো যারা তোমাকে ভয় দেখায় তারা এটারও ভয় পায় যে তুমি না বড় কিছু করে ফেলো।
দ্বিতীয় বিষয় হচ্ছে মেহনতে আনন্দ খোঁজার চেষ্টা করো। একবার ভেবে দেখো, তুমি পরিশ্রম করছো, তুমি হার্ডওয়ার্ক করছো, কিন্তু তাতে তুমি মজা পাচ্ছ। যদি এমনটা হয় তাহলে কেমন হবে? দেখো, কোনো কিছু স্টার্ট করায় প্রথমে একটু অসুবিধা হয়, কিন্তু তারপর সেটা নর্মাল হয়ে যাবে, নর্মাল হয়ে যায়। সেটাতেও তুমি আনন্দ পেতে শুরু করো, যেটা তোমার কাছে কঠিন মনে হচ্ছিল। অজুহাত দেওয়া ছেড়ে দাও। সকালে উঠতে অলসতা ফিল হয়, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করো। যদি অর্থ না থাকে, পয়সা না থাকে, তাহলে খরচা কমিয়ে ফেলো এবং বেশি বেশি ইনকাম করার চেষ্টা করো। নিজের স্কিল বাড়ানোর চেষ্টা করো, নিজের স্কিলের ওপরে কাজ করো। যদি বডি ঠিক না থাকে, যদি হেলথ ঠিক না থাকে, তাহলে সেটার উপরে কাজ করো। নিজেকে সময় দাও, এক্সারসাইজ করো। সময় কম থাকলে অপ্রয়োজনীয় জিনিসগুলো ঝেড়ে ফেলো, ঝেড়ে ফেলো, ফালতু কাজে মন দিও না। আর যদি নলেজের ঘাটতি থাকে তাহলে বই পড়ো, যেগুলো একজন সাধারণ মানুষ করতে ভয় পায়, তুমি সেগুলো করতে শুরু করো। একুশ দিন করে দেখো, তারপর তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে, তুমি সেটাতে মজা পাবে। প্রথমে হয়তো বা বাধ্য হয়ে করছিলে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সেটা তোমার কাছে একটা এনজয়ের কারণ হবে। তৃতীয় বিষয় হচ্ছে, আজকের কঠিন জীবন যদি কালকের জীবনটাকে সহজ করে, তাহলে আজকের দিনটা কঠিন হওয়াটাই ভালো। মানে তুমি যদি আজ মেহনত করো, তাহলে কাল হয়তো বা এমন কিছু পেয়ে যাবে যেটা তোমার জীবনটাকে সহজ এবং সুন্দর করে দেবে। দিন শেষে আমাদের এটা বুঝতে বাকি নেই যে মানুষ কতটা আমাদেরকে ভালোবাসে আর কতটা আমাদের অবস্থানকে। তাই আমি বলবো যে যদি মানুষের কাছ থেকে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা পেতে চাও, তাহলে নিজের অবস্থান ঠিক করতে হবে। তুমি যত দ্রুত নিজেকে পরিবর্তন করবে, তত দ্রুত মানুষ তোমাকে ইম্পর্ট্যান্ট ফিল করবে, তত দ্রুত তুমি মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই নিজেকে দ্রুত পরিবর্তন করার চেষ্টা করো। এই যে কাল পরশু এমনটা করতে যেও না। আজকের দিনটা কঠিন হোক, আমি একটা কথা প্রায় বলি যে আজকের দিনটা হয়তোবা কঠিন, আগামীকালটা হয়তোবা আরও বেশি কঠিন, কিন্তু আগামী পরশু অনেক বেশি সুন্দর হবে। আর আগামী পরশু যখন তুমি নিজের জায়গায় দাঁড়াবে, তখন তোমাকে হেয় করা মানুষগুলো তোমাকে শ্রদ্ধা করতে বাধ্য হবে, তোমাকে সম্মান দিতে বাধ্য হবে।
যখনই ইমপ্রুভমেন্টের কথা আসে, যখনই কাজ করার কথা আসে, তখনই অলসতা বাসা বাঁধে।
তখনই নিজেই নিজেকে ভুল বলতে থাকি, নিজেই নিজেকে মিথ্যা বলতে থাকি যে আমার কাছে সময় আছে। কিন্তু প্রকৃত অর্থে তোমার কাছে কতটা সময় আছে? আদেও কি সময় অপচয় করার জন্য তোমার কাছে সময় আছে? নিজেকে প্রশ্ন করো তো। প্রশ্ন করলে তো জানতে পারবে, প্রশ্ন করলে তো তোমার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। নিজেকে প্রশ্ন করো। বিশেষ করো এই যে ধারণা যে তোমার কাছে সময় আছে, এটা তোমার কাছে বিভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। তুমি নিজেই নিজেকে বিভ্রান্ত করছো এটাও বলে যে আমার কাছে সময় আছে। সময় আছে, কিন্তু সেটাকে অপচয় করার জন্য নয়, কারণ এই সময়টা তোমার কাছে গুরুত্বপূর্ণ, তোমার কাছে প্রয়োজনীয়। তুমি অতীতে অনেক সময়ের অপচয় করেছ, আর নয়। এখনও যদি আমরা এইভাবে জীবন কাটাই তাহলে আমাদের আফসোস হবে, তাহলে আমাদের পস্তাতে হবে, তাহলে অনুশোচনা কাজ করবে। আর যখন অনুশোচনা কাজ করবে তখন নিজের জীবনটা নিজের কাছে মিথ্যা মনে হবে, নিজের জীবনটা নিজের কাছে বোরিং মনে হবে, নিজের জীবনটাই নিজের কাছে মিনিংলেস মনে হবে। দেখো, অন্যদেরকে দেখাতে যেও না, নিজের উপরে কাজ করো, নিজের উপরে প্রতিনিয়ত কাজ করো। অন্যরা কি বলছে, অন্যরা কি ভাবছে সেটা গুরুত্বপূর্ণ নয়। সেটাকে গুরুত্ব দিতে গেলে তুমি নিজেকে হারিয়ে ফেলবে, নিজেকে ভুলে যাবে, নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য থেকে দূরে সরে যাবে। অন্যদেরকে অত বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই যতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নিজেকে আছে। নিজেকে গুরুত্ব দাও, নিজের সময়কে গুরুত্ব দাও, সময়কে কাজে লাগাও। যে সকল মানুষ তোমার সময়ের অপচয়ের কারণ, তাদের থেকে নিজের দূরত্ব বাড়াও। এভাবেই নিজের জীবনটাকে কিছুদিন, কিছু বছর, কিছু মাস কাটাও। দেখবে তোমার জীবনটা আস্তে আস্তে সহজ হতে শুরু করেছে এবং যেই জিনিসগুলো তোমার কাছে খুব বিরক্তিকর মনে হতো সেই জিনিসগুলোর প্রতি তোমার ভালোবাসা একটু একটু করে বৃদ্ধি পেতে শুরু করেছে। যদি কিচ্ছু ভালো না লাগে তাহলে নিজের পছন্দের কোনো জিনিস নিয়ে কাজ করো, কিন্তু যেটাতে কাজ করলে তোমার ইমপ্রুভমেন্ট হবে। এবং হ্যাঁ, সব সময় কাজ করতে ভালো লাগবে না, এটা মনে রেখো, এটা নিজের মাথায় ঢুকিয়ে নাও যে সব সময় কাজ করতে ভালো লাগবে না, তারপরেও কাজ করতে হবে, তারপরেও নিজের নিজের উপরে কাজ করতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে। কারণ কনসিস্টেন্সি অনেক বড় একটা জিনিস। তুমি একদিন মেহনত করলে কিচ্ছু হবে না, দুই দিন মেহনত করলে কিচ্ছু হবে না। সত্যি বলতে শুরুতে রেজাল্ট আমাদের দৃষ্টিগোচর হয় না, শুরুতে রেজাল্ট আসে না, কিন্তু প্রতিনিয়ত চেষ্টা, প্রতিনিয়ত কাজ, প্রতিনিয়ত নিজের ধারাবাহিকতা বজায় রেখে চলা, এটা আমাদের জীবনটাকে পরিবর্তন করে, আমাদের জীবনটাকে সুন্দর করে এবং আমাদেরকে দ্রুত সফলতার সন্নিকটে পৌঁছাতে সাহায্য করে। যদি অবসর সময় থাকে তাহলে নিজেকে প্রশ্ন করো, নিজের বিষয়ে জানো, নিজের পছন্দ অপছন্দের বিষয় জানো। দরকার হয় নিজের জীবন নিয়ে কিছু পরিকল্পনা সেট করো যে না, এটা আমি হাসিল করব, এটা আমার জীবনে প্রয়োজন, আমি আমার পরিবারের সদস্যদের, পরিবারের মানুষদের, আমার বাবা মাকে আমি এটা অনুভব করাবো। এমনভাবে নিজের জীবনে কিছু উদ্দেশ্য সেট করো, ভাবো, ভাবা অভ্যাস করো, প্রতিনিয়ত নিজেকে নিয়ে ভাবো, নিজের ভবিষ্যৎ, নিজের পরিকল্পনা, নিজের পরিবার, নিজের আপনজন, নিজের গোল, নিজের স্ট্যাটাস, এগুলো নিয়ে ভাবো। নিজের যোগ্যতা তৈরি করাটা প্রয়োজন, নিজের পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটানোটা প্রয়োজন। দিন শেষে যারা তোমাকে সবথেকে বেশি ভালোবাসে, তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটানোটা প্রয়োজন। নিজের ওপরে প্রতিনিয়ত কাজ করাটা প্রয়োজন, সময়ের গুরুত্ব বোঝাটা প্রয়োজন। যদি অবশিষ্ট সময় থাকে তাহলে কোনো একটা পেন পেপার নিয়ে বসে যাও এবং যেটার উপরে যেটা নিয়ে তুমি কাজ করতে চাও সেই বিষয় নিয়ে লিখতে শুরু করো। লিখতে শুরু করো তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য,
তোমার জীবনের পারপাস, তোমার লাইফের পারপাস, তোমার উপরওয়ালার সাথে বন্ডিং, সমস্ত বিষয় নিয়ে লেখো। ভালো খারাপ যেটা মনে আসে, যেটা মাথায় আসে সেটা নিয়ে লেখো। অ্যাটলিস্ট কিছু না হোক নিজের বিষয়ে জানতে পারবে। এবং নিজের বিষয় জানাটা প্রয়োজন, কারণ আমরা যখন আমাদের নিজেদের বিষয়ে জানি তখন আমরা সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারি। তখন আমরা আমাদের জীবনের সময়ের গুরুত্ব বুঝে সময়কে ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারি এবং সময়কে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন যদি আমরা নিজেদেরকে গুরুত্বপূর্ণ বানাতে চাই।
দ্বিতীয় বিষয় হচ্ছে মেহনতে আনন্দ খোঁজার চেষ্টা করো। একবার ভেবে দেখো, তুমি পরিশ্রম করছো, তুমি হার্ডওয়ার্ক করছো, কিন্তু তাতে তুমি মজা পাচ্ছ। যদি এমনটা হয় তাহলে কেমন হবে? দেখো, কোনো কিছু স্টার্ট করায় প্রথমে একটু অসুবিধা হয়, কিন্তু তারপর সেটা নর্মাল হয়ে যাবে, নর্মাল হয়ে যায়। সেটাতেও তুমি আনন্দ পেতে শুরু করো, যেটা তোমার কাছে কঠিন মনে হচ্ছিল। অজুহাত দেওয়া ছেড়ে দাও। সকালে উঠতে অলসতা ফিল হয়, একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার চেষ্টা করো। যদি অর্থ না থাকে, পয়সা না থাকে, তাহলে খরচা কমিয়ে ফেলো এবং বেশি বেশি ইনকাম করার চেষ্টা করো। নিজের স্কিল বাড়ানোর চেষ্টা করো, নিজের স্কিলের ওপরে কাজ করো। যদি বডি ঠিক না থাকে, যদি হেলথ ঠিক না থাকে, তাহলে সেটার উপরে কাজ করো। নিজেকে সময় দাও, এক্সারসাইজ করো। সময় কম থাকলে অপ্রয়োজনীয় জিনিসগুলো ঝেড়ে ফেলো, ঝেড়ে ফেলো, ফালতু কাজে মন দিও না। আর যদি নলেজের ঘাটতি থাকে তাহলে বই পড়ো, যেগুলো একজন সাধারণ মানুষ করতে ভয় পায়, তুমি সেগুলো করতে শুরু করো। একুশ দিন করে দেখো, তারপর তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে, তুমি সেটাতে মজা পাবে। প্রথমে হয়তো বা বাধ্য হয়ে করছিলে, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সেটা তোমার কাছে একটা এনজয়ের কারণ হবে। তৃতীয় বিষয় হচ্ছে, আজকের কঠিন জীবন যদি কালকের জীবনটাকে সহজ করে, তাহলে আজকের দিনটা কঠিন হওয়াটাই ভালো। মানে তুমি যদি আজ মেহনত করো, তাহলে কাল হয়তো বা এমন কিছু পেয়ে যাবে যেটা তোমার জীবনটাকে সহজ এবং সুন্দর করে দেবে। দিন শেষে আমাদের এটা বুঝতে বাকি নেই যে মানুষ কতটা আমাদেরকে ভালোবাসে আর কতটা আমাদের অবস্থানকে। তাই আমি বলবো যে যদি মানুষের কাছ থেকে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা পেতে চাও, তাহলে নিজের অবস্থান ঠিক করতে হবে। তুমি যত দ্রুত নিজেকে পরিবর্তন করবে, তত দ্রুত মানুষ তোমাকে ইম্পর্ট্যান্ট ফিল করবে, তত দ্রুত তুমি মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।